বিনায়ক কথাকে অ্যান্টিডোজের কথা বানাতে বললে কথা বলে, আমি যে গাছটি দিয়ে এই প্রোডাক্টটি বানাবো সেই গাছটি এখানে নেই। কথা বলে, এই ওষুধটি পাহাড়ি এলাকায় থাকতে পারে। এটি বলে বিক্রম একটি ওকে ফোন দেয়। কথাকে বলে, আমি যে তোমার সাথে পার্সোনাল কথা বলতে চাই। এরপর কথা বাড়ি ফিরে আসে। প্রত্যয়দার ঘরে ঢুকে দেখে সবাইকে চিৎকার করে ডেকে সবাই আসলে বলে, প্রত্যয়দা আবার পালিয়েছে। একথা শুনে সবাই আবার প্রত্যয়কে খোঁজার জন্য প্রস্তুতি নেয়। ওদিকে প্রত্যয় ঋতুর বাড়ির সামনে ধর্নায় বসে। তারপর মিডিয়ার লোক এসে প্রত্যয়ের ইন্টারভিউ নেয়। সেই মুহূর্তে সবাই প্রত্যয়ের তালে তাল মিলিয়ে তারাও বাড়ির সবাই ধর্নায় বসে পড়ে। সেই মুহূর্তে ঋতু প্রত্যয়ের কাছে যেতে গেলে ঋতুর মা ঋতুর বাবাকে চোখে রুমাল বেঁধে দিতে বলে। ঋতুর বাবা ঋতুর চোখ বেঁধে দেয়। সেই মুহূর্তে শশীভূষণ সেদিকে যাবার সময় কায়দা কানুনের দলকে দেখতে পায়। আর কথা শশীভূষণকে দেখতে পেয়ে অগ্নিকে বলে, কর্তাবাবু। অগ্নি বলে, তুই খবর দিয়েছিস না, আমি ঠিক বুঝতে পেরেছি। কথা বলে, আরে না, আমি খবর দিতে কেন যাব? এরপর শশীভূষণ তাদের কাছে এসে বলে, তোমরা এই রাস্তার মধ্যে কি করছো? এইভাবে উনি সবাইকে কথা শোনালে পাশ থেকে ঋতুর মা বলে, একদম ঠিক বলেছে। এই বলে ঋতুর মা ঋতুকে নিয়ে যায়। সবাইকে রাস্তা থেকে উঠতে বলে। সবাইকে উঠতে বললে সবাই উঠে যায়, কিন্তু অগ্নি উঠতে চায় না। এরপর কথা অগ্নিকে রাস্তা থেকে উঠতে বলে অগ্নি নিজের জেদ নিয়েই পড়ে থাকা। তারপর কথা চিৎকার করে সবাইকে বলে, অগ্নিকে তোলো। এই বলে সবাই মাদুর বিছিয়ে অগ্নিকে তোলে। এরপর কথা সবাইকে মাদুর নিচে ফেলতে বলে। সেই সময় অগ্নি নিচে দাঁড়িয়ে যায়। এরপর শশীভূষণ সবাইকে বাড়ি চলে যেতে বললে সবাই সেখান থেকে চলে যায়। এরপর কথা জুলিকে বলে, প্রত্যয়দা যেরকম ঋতুর জন্য আন্দোলন করছে, পাচক মশাইয়ের জন্য আমি যদি আন্দোলন করি, ওনার পিছু পিছু ঘুরি, তাহলে তো উনি আমার ওপর রাগ করাই ছেড়ে দেবে।